মনের আকাশে আছো তুমি, দু চোখে স্বপ্ন আশা, আমার পৃথিবী আছো জুড়ে, তোমায় না দেখলে মনটা পড়ে।
আমার পৃথিবী আছো জুড়ে, তোমায় না দেখলে মনটা পড়ে।
ও কি গাইলো, কি গাইলো! আসলে দর্শক আপনারা দেখছেন যে এই গানটি যিনি গাইলেন আল সাবা, এত সুন্দর ভয়েস, এত সুন্দর ভয়েসের টেক্সচার আমার খুবই ভালো লেগেছে। আপনারা দেখেছেন আমি অনেক গান রেকর্ডিং করেছি, কিন্তু এরকম ভোকাল আসলে আজকে খুবই অবাক হলাম। আমাদের দেশে এত ভালো কণ্ঠশিল্পী রয়েছে, আমি তাকে পেয়ে খুবই ভালো লেগেছে এবং ইচ্ছা আছে তাকে নিয়ে অনেক কাজ করার সামনে। এই গানটি একটি অসাধারণ ডুয়েট গান, যে গানটি প্রযোজনা করেছেন, এত কিছুর পেছনে সবচেয়ে বড় ভূমিকা যার প্রযোজকের, যেটার কারণে, যার অবদানে এই গানটি আলোর মুখ দেখবে সামনে খুব ভালো মিউজিক ভিডিও আকারে। তো সেই এসকে সবুজ ভাই, এসকে সবুজ ভাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটি গান এখানে করার জন্য। আমারও ভালো লাগছে এবং আমার শিল্পীদেরও একটা ভালো ক্রিয়েশন তৈরি হলো এবং আপনারা দর্শক খুব ভালো গানও পাবেন একটি মিউজিক ভিডিও আকারে। তো আবারও বেস্ট অফ লাক আল সাবা, অসাধারণ ভয়েস, দারুণ ভয়েস টাইপ, খুব ভালো লেগেছে এই গানটি।
Thank you. My pleasure.
দর্শক আপনারা দেখতে সাথেই থাকুন, আসছে শীঘ্রই। আল্লাহ হাফিজ।